সাথে আছে। হ্যাঁ, ওই গরু সত্যিকারের সর্বনাশ করেছে। ওই যে যা দেখা যাচ্ছে তাই। ওই সর্বনাশ, পালকি দেখো।
ভোলানাথ দেখবো বলে স্বর্গে উঠেছি, দাঁড়িয়েছিলাম, দেখতে পাচ্ছিলাম না, ওই যে ঠাকুর চলে গেছে আর কাকু টুল দিয়েছে, বলছে টুলের ওপর দাঁড়িয়ে ভিডিও কর। চলে গেছে ভোলানাথ, দেখতে সেই।
Hello everyone, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর এতক্ষণ কি হচ্ছে তোমরা হয়তো বুঝতে পারছো না, আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের এখানকার আমাদের গ্রামের যে মেলাটা হয় সেই মেলার উদ্বোধন ছিল, আরই শোভাযাত্রা ছিল। আর এই দেখো তার ঠিক দুদিন পর আমরা চলে এসেছি মেলাতে। আর আমাদের গ্রামের মেলা হচ্ছে এত বড় মেলা, আর আমরা আসবো না সেটা কখনো হতে পারে? আর মেলাটা না সাত দিন থাকে, তো প্রায় দু তিন দিন হয়ে গেছে, তো ভাবলাম আজকে একটু ঘুরেই আসি। আর এই দেখো এখানে এত সুন্দর সুন্দর ফটো রয়েছে, ছবি রয়েছে, কি বলবো মানে সব নিজের হাতে করা। আর এই দেখো এখানে একটা কি সুন্দর সরস্বতী ঠাকুর, এটাও হাতে বানানো। আর আমি, মা, ভাই মানে আয়ুষ মিলে চলে গেছিলাম। আকাশ ওর ফ্রেন্ডসদের সাথে গেছিলো বলে আমাদের সাথে যায়নি। এখন আকাশ বড় হয়ে গেছে, আমাদের সাথে যেতে লজ্জা পায়। যাই হোক, তারপর দেখো আমরা এখান থেকে যাচ্ছিলাম বেরিয়ে, আর আমার মাকে বলছে মা একটু ক্যামেরাটা ধরে রাখো। আমার মা বলছে পারবো না, বন্ধ করে দিলাম। মানে আমার পুরো মাথার মধ্যে ফোন ঢুকিয়ে দিচ্ছে ক্যামেরাটা। আর যাই হোক, এই দেখো মেলার ওই যেখানে ছবি প্রদর্শনী ছিল সেখান থেকে বেরোলেই ছিল এই যে সবজি, নানান ধরনের সবজি, কত বড় বড় সব আখগুলোকেও বেঁধে রেখেছে। আর আমি না এই প্রথম সাদা কালারের বেগুন দেখলাম। আর এইটা হচ্ছে মেলার মূল মঞ্চ। আর এখানে এসে না অনেকক্ষণ দাঁড়িয়ে ভাবছিলাম যে এক মানে কোনো এক সময় আমরাও এই স্টেজে অনেক প্রোগ্রাম করে গেছি। এখন অনেক বান্ধবীর বিয়ে হয়ে গেছে, আমি বড় হয়ে গেছি, তো সেই ক্ষেত্রে আর এখন প্রোগ্রাম ধরা হয় না। আর এখানে অনেক হাতের কাজ, অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল। আর আয়ুষ এদিক দিয়ে আমাকে টানাটানি করছে যে ও জিনিসপত্র দেখে পাগল হয়ে যাচ্ছে, ও কিনবে। আর এখানেও, আর এইটা হচ্ছে বাউল মঞ্চ, মানে আমাদের এখানে দুটো মঞ্চ হয়, তো সব জায়গায় ঘুরে নিলাম। আমার মা বাড়ির থেকে আমাকে খুব ভালোভাবে সাবধান করে গেছে, আমি মেলায় গেলে কিছু কিনে দেবো না। আর এদিকে মা আসার পর থেকে মা শুধু চোখ কাপের দিকে, বাসনের দিকে, মানে আমার মার বাসনপত্র কিনে আর হয় না। তারপর হঠাৎ করে মা বলছে এই চুড়িগুলো দেখ সুন্দর লাগছে, পরে দেখ। তো মা এই চুড়িটা প্রথমে পছন্দ করে দিয়েছে, কিন্তু সাইজের জন্য আমার হাতে হয়নি, হাতটা পুরো কেটে গেছে। আর এই ডিজাইনের চুড়িগুলো মানে এই কালারের বড় সাইজ ছিল না, যার জন্য অন্য জিনিস দেখছিলাম। আর আমি এটা পরেছি, আনছি মা দেখো আমাকে এটা কিনে দাও, এটা বেশ আমার পছন্দ হয়েছে। আমার মা বলছে তোকে পুরো বাগদির মতো লাগছে। তারপর আমি আর কি বলবো, আমার বলার কোনো ভাষা নেই। আশেপাশের লোকজন পুরো তাকিয়ে ছিল মা যখন এই কথাটা বলেছে। এরপর আরেকটা চুড়ি হাতে মানে পরতে গেছিলাম, আমার বোধহয় জীবনটা বেরিয়ে গেল, চোখ মুখ দেখেই বুঝতে পারবে যে হাতে আটকে গেছে। আর এই চুড়িটাও বেশ ভালো লাগছিল, কিন্তু ঠিক আমার পছন্দ হয়নি। এটা একটু পিঙ্ক পিঙ্ক শেডে আসছিল, আর আমার পিঙ্ক কালারের মানে ড্রেসই ভালো লাগে, চুড়ি অতটা একটা পছন্দ না। আর তারপর অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজি করার পর একটা জিনিস মানে একটা চুড়ি পছন্দ হয়েছে, সেটা মাই করে দিয়েছে। আমার জন্য এক জোড়া নিয়েছি, বদ্দির জন্য এক জোড়া নিয়েছি। আর নিয়ে তারপরে এই দেখো মেলা টেলা ঘুরে নিয়েছি। আর ছোট্ট মনার জন্য, আমাদের যে ছোট্ট পুচকো মনাটা আছে তার জন্য নিয়ে নিলাম ঝুনঝুনি। আর এই দোকানটা না সব কিছু ছোট ছোট ছিল, মানে আয়নাটাও খুবই ছোট, মানে মিনি বলতে পারো সব জিনিসপত্র। আর আমার মার এদিকে এসে ঝুড়ি টুড়ি সব কেনা হয়ে গেছে, মানে আমার মা যেটা দেখে সেটাই বলে, সেটাই লাগে, মার একটা দরকার, তো নিয়ে নিয়েছে। আর এই দেখো এখানে কত শিব ঠাকুর, কত কিছু, সেখান থেকেও আমি কিছু জিনিস নিয়েছি, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। আর দেখলে তো আয়ুষ ব্যাগে কি ঢোকাচ্ছে, ও জিনিসপত্র নিচ্ছে, মানে ও যেটা পছন্দ হচ্ছে সেটাই ওকে কিনে দিতে হবে, তো কিনছে আর ব্যাগের মধ্যে ঢোকাচ্ছে। হাফ ব্যাগ বোধহয় ওরই জিনিসপত্র। আর এই যে একটা দোকানে এসে, দোকানের মধ্যে এত সুন্দর সুন্দর জিনিস কি বলবো, দেখে মাথাটাই ঘুরে যাচ্ছে। মানে বড়িগুলোও এত সুন্দরভাবে মানে বিক্রি করা যায় সেটা আমার জানা ছিল না। তারপর পাঁপড় ছিল, গাজর, বিট, অনেক ধরনের। আর আয়ুষকে বসিয়ে দিয়েছে বাইকে, ও বাইক চালাচ্ছে আর আমরা এখানে বসে বসে মজা নিচ্ছি। মা এখানে চেয়ারে বসে পড়েছে, মা বলছে আমি ক্লান্ত হয়ে গেছি মেলা ঘুরে। আর ও না বাইকে উঠে বাইকে যেরকম মানে গিয়ার দেয় না কি বলে, যেরকম আওয়াজ হয়, ও মুখ দিয়ে ওরকম আওয়াজ করছে। আশেপাশে দিয়ে মানে যেই মানুষগুলো যাচ্ছে, যারা ইয়াং ছেলেরা আছে, ও মানে ওর সাথে ওরাও ওরকম শুরু করে দিয়েছে। মানে আমরা হাসবো না কি করবো বুঝে পাচ্ছি না। আর যাই হোক, মেলাতে গেছি আর ঘুগনি খাবো না সেটা তো হতে পারে না, তো ঘুগনি পার্সেল করে নিয়েছিলাম, যেহেতু আকাশ আমাদের সাথে আসেনি। আর দেখো রাস্তা দিয়ে যেতে যেতেই এই ঘটি গরমটা দেখলাম, আর আমি যখনই দেখি তখনই কিনি, কারণ আগে এক সময় ছোটোবেলায় প্রচুর খেয়েছি এই কাকুর থেকে ঘটি গরম। মানে আমাদের বাড়ির সামনে দিয়ে যেত তো প্রত্যেক দিন বিকালবেলায় খেতাম, আর এত টেস্টি লাগতো, মানে রোজ খেতাম কিন্তু তারপরেও এত টেস্ট লাগতো। আর আমি দেখার সাথে সাথেই কিনে নিয়েছি। আর দেখলে তো রাস্তার মধ্যেই আমি খাওয়া শুরু করে দিয়েছি। আর যেতে যেতে দেখলাম একটা ফুচকার গাড়ি, যেখান থেকে আমরা প্রায় সময় ফুচকা খাই, মানে আমরা বলতে আমি, মা তো আর ফুচকা খায় না, তো হঠাৎ করে আয়ুষ বলছে আমিও খাবো। আমার মা না কেন জানি না খায় না, বাইরের কোনো জিনিসই খায় না। আর প্রায় অনেক দিন পরেই আমি ফুচকা খাচ্ছি। ফুচকাটা দেখার পর আমি তো লোভ সামলাতে পারছি না, আর এখন আমি ভিডিওটার ভয়েস দিচ্ছি, আমি এখনও লোভ সামলাতে পারছি না। মানে কি একটা জিনিস, কি একটা জিনিস তৈরি হয়েছে যে যেটা দেখলে মানে মানুষের লোভ সামলানো অসম্ভব। আমার মা কি করে পারে আমি জানি না, কিন্তু আমি এখন আমার মধ্যে মুখ দিয়ে লাল পড়ে যাবে। আমি আর আয়ুষ দাঁড়িয়েছি ফুচকা খাওয়ার জন্য, আর আয়ুষ এদিকে খেতে খেতে একটা ফুচকা খেতে খেতে তিনটে ফুচকাও মাটিতেই ফেলে দিয়েছে, মানে ও বাটিটাও ঠিকঠাক করে ধরতে পারছে না, খেতেও পারছে না, পড়েই যাচ্ছে। আর আমি ফুচকাটা খাওয়ার পর পুরো রাস্তা দিয়ে যদি আমি নাচতে নাচতে বাড়িতে আসি, এত ঝাল পরে লেগেছে, সে কাশি উঠে গেছে, কান্না পেয়ে গেছে আমার। আমি মনে মনে ভাবছি আমি কেন খেয়েছি, মানে গলা থেকে পেট থেকে শুরু করে জ্বলে যাচ্ছে। আর তারপর গরম গরম জিলাপি নিয়ে চলে আসলাম বাড়িতে। আর এই দেখো এই যে চুড়িগুলো, মানে তোমাদের কেমন লাগলো আমাকে একটু কমেন্ট করে জানিও ভালো লাগছে কিনা। আর বললাম না আয়ুষ জিনিসপত্র কিনছে, ওর কেনার শেষ নেই, ও যে কত কিছু নিয়েছে। আর এগুলো সব ছোট্ট মানার জন্য নিয়ে এসেছি খেলনা। আর এদিকে দেখো সব খাবার দাবার নিয়ে বসে পড়েছে, আর আমি নিয়ে বসে পড়েছি ঘটি গরম খাবো বলে। আর এই যে মা এই ঝুড়িটা কিনেছে, মা আমাকে মানে ডেফিনেশন দিচ্ছে যে এই, এই ঝুড়িটা দিয়ে মা কি কি করতে পারবে, কি কি প্রয়োজনে লাগবে। আর এদিকে আয়ুষের অবস্থা দেখো, ও জিলাপি খাবে, মানে ও যে কি করছে জিনিসপত্র পেয়ে কোনো পুরো পাগল ও। আর এই দেখো আমি বসে বসে আবার খেতে, মানে খেয়েই যাচ্ছি। এইটা খাওয়ার পর কিন্তু খাওয়া শেষ হয়নি, এটার পর খাওয়ার পর আমি আবার খাবো ঘুগনি, কারণ এইসব জিনিসগুলো কেন জানি না আমি সামলাতে পারি না, যার জন্য আমার দিন দিন আমার শরীরের এই অবস্থা। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করলাম। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। Tata, bye bye, good night.